ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ঠাকুরের ভক্ত সাধু নাগ মহাশয়ের শ্রীচরণে আমার আভূমি প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের আমরা আমাদের ঠাকুরের ভক্ত নাগমশাইকে নিয়ে উপস্থিত হলাম। সেই নাগমশাই যিনি একদম ঠাকুরের প্রতি একটি গভীর ভালোবাসা রেখে গেছেন, যে ভালোবাসা একদম জন্ম জন্মান্তরের ভালোবাসা। যে নাগমশাইকে শালপাতার পাতায় খেতে দেওয়াতে পাতা সমেত নাগমশাই খাবারটি গ্রহণ করেন। কি বলেন? যে মায়ের প্রসাদ ফেলে দেওয়ার জায়গা নেই। অর্থাৎ এতটাই সেই ভগবানের প্রতি তার সেই ভালোবাসা, তার সেই ভালোবাসাকে আমরা সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ নাগমহাশয়ের জীবনী আমরা অনুধ্যান করে এসেছি। আমরা এর আগেও নাগমশাইকে নিয়ে আমরা আমাদের আলোচনা পর্ব কিন্তু চলেছিল। আমরা জেনেছি যে নাগমশাইয়ের যে আপনার যে শিক্ষা জীবন সেটি কীরকম ছিল, বা নাগমশাই তিনি যে লেখাপড়া যেখানে করতেন সেই স্কুল, আপনারা জানেন যে নাগমশাইয়ের যেখানে জন্ম ছিল সেই জন্মভিটের স্থানে ওনার স্কুল খুব দূরত্ব ছিল। স্কুল দূরত্ব বলে যাতায়াতের অসুবিধা তিনি বেশি দূর পারেননি, কিন্তু তার মনে এক প্রকার জেদ ছিল। জেদ ছাড়া কখনো জীবনে বড় হওয়া যায় না, জেদ ছাড়া কখনো জীবনে ভালো কিছু হওয়া যায় না। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটি জেদ থাকে। আমরা যখন নাগমহাশয়ের জীবনী আলোচনা করছি, আমরা দেখে এসেছি যে এই নাগমহাশয় কীরকম ছিলেন। তিনি লেখাপড়ার জন্য, যেহেতু তার মা ছিল না নাগমহাশয়ের, পিসিমার কাছে মানুষ, তো যেহেতু পিসিমার কাছে মানুষ, তিনি চেয়েছিলেন যে যাতে পড়াশোনাটা ভালো মতন হয়। তো তার জন্য তিনি পিসিমাকে বলে অন্যত্র এক জায়গায় পড়াশোনার জন্য গেলেন, যাতে তার লেখাপড়ায় কোনো বাধা না হয়। এই যে নাগমহাশয়ের ফটোটি দেখছেন, এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে তিনি আর পাঁচজনের মতন তার জীবনধারাটা নয়, খুব সহজ সরল। আমরা দেখেছি যে বিশেষ কারোর সাথে মেলেন না, এই ঠাকুরের ভক্ত। তিনি ওনার জীবনী আলোচনাতে আমাদের দেহ মনেও যেন একটি, কারণ আমরা জানি যিনি ঈশ্বর হন তিনি পবিত্রতার স্বরূপিণী, পবিত্রতাই যার জীবনের একমাত্র ধর্ম, এবং তার যারা খুব কাছের ভক্ত হন, ভগবান কিন্তু চান যে ঠিক ততটাই পবিত্র হয়।
খুব ইন্টারেস্টিং এই নাগ মহাশয়ের জীবনীটা, কারণ এর প্রতিটা ক্ষণে ক্ষণে একটা ভয়, একটা লজ্জাশীলতা, একটা অনেক সময় হয় না যে জোর করে যখন কিছু করানো হচ্ছে সেখানে একটা লজ্জাশীলতা, ভয় এরকম কিন্তু কাজ করছে। এবং তিনি যেহেতু পিসিমার কাছে মানুষ, তাই জীবনটা একটুখানি অন্যরকম আমরা দেখে এসেছি। গ্রামের বাড়িতে তিনি মানুষ, বাংলাদেশের একটি জায়গায়। আজকে যে তার যে পিতা, তার পিতা বুঝতে পারছেন যে এবার ছেলের বিবাহ দিতে হবে। সেটি কিরকম বলছেন, সে কথা ক্রমে দীনদয়ালের কর্ণগোচর হইল, অতিশয় উৎকণ্ঠিত হইলেন। অবিলম্বে পাত্রী স্থির করিবার জন্য জামাতাকে পত্র লেখা হইল। দীনদয়াল ভাবিয়াছিলেন পুত্রের তরুণ বয়স, সংসারে কোনো বন্ধন নাই, তাই শ্মশানে সাধু সন্ন্যাসীর সঙ্গে ঘুরিয়া বেড়ায়। অর্থাৎ আমরা দেখছি থেকেই এই নাগ মহাশয়ের সাধু আর আধ্যাত্মিক জীবন, এটির প্রতি ভীষণ ইন্টারেস্ট। আপনারা জানবেন, তা একটু আধ্যাত্মিক সম্পন্ন মানুষ হয়, বাইরের সকল মানুষ তাকে চিনতে পারে না। আমরা শ্রীরামকৃষ্ণের জীবনীতেও কিন্তু সেরকমটা দেখি। কি দেখি? Thakur যখন মা বই আর কিছু জানছেন না, তখন সংসারের বাকি সকলে ভেবেছেন ঠাকুরের বুঝি মাথা খারাপ হয়ে গেছে। মা চন্দ্রামণি দেবীকে বলছেন, ও ছেলের বিয়ে দাও, বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ তৎকালীন যুগে মানুষের ধারণা ছিল বা এখনো যে বিয়ে শাদী হলে, সংসারে বন্ধন হলে সব ঠিক হয়ে যাবে। নাগ মহাশয়ের জীবনেও সেইটি দেখা যায়। আগেই বললাম যে তার মা ছিল না, পিসিমার কাছে মানুষ। তিনি নিজের মতন একা থাকেন, লোক সঙ্গ বেশি পছন্দ করেন না, বেশি কথাবার্তা পছন্দ করেন না, কোথাও যান না, কিছু না। নিজের যে জীবন সেটাকে তিনি একা রাখতে, একা কাটাতেই বড় বেশি পছন্দ করেন। তো আশেপাশের মানুষ ভাবছে যে এ ছেলের তো মতিগতি ভালো না, যত শীঘ্র সম্ভব এর বিয়ের একটা বন্দোবস্ত করতে হবে। তা সেই অনুযায়ী সবাই পাত্রী দেখতে লাগলেন যাতে বিবাহটা খুব শিগগিরই হয়ে যায়। কারণ নাগমশাই দেখছেন যে অর্থাৎ তার পিতা, তাহলে সংসারের আর কোনো বন্ধনও থাকবে না, আর ছেলে ভালোই থাকতে পারবে। সেই অনুযায়ী এবার পাত্রীর খোঁজ পেতে লাগলো যে কোথায় ভালো পাত্রী পাওয়া যাবে। দীনদয়াল ভাবলেন যে তরুণ বয়স, শ্মশানে মশানে ঘুরে বেড়াচ্ছে, বিয়ে শাদী দিলে ঠিক হয়ে যাবে, বিবাহ দিলেই ওই সকল দুর্বুদ্ধি দূর হইবে। জামাতাও জামাতাও ত্বরা করিয়া কন্যা নির্বাচন করিলেন। দেওভোগ নিবাসী রামদয়াল ভূঁইয়া মহাশয়ের প্রথমা পুত্রী শ্রীমতী শরৎ কামিনীকে। কলিকাতায় সংবাদ আসিল, কিন্তু পুত্রের নিকট দীনদয়াল বিবাহের প্রস্তাব করিলে নাগ মহাশয় বলিলেন, আমি আর বিবাহ করব না। দীনদয়াল কত বুঝাইলেন, কিছুতেই পুত্রকে সম্মত করিতে পারিলেন না। এক একদিন কথায় কথায় কথান্তর হয়। পিতা রাগ করিয়া উপবাস করেন, সঙ্গে সঙ্গে পুত্রেরও উপবাস হয়। দিন বড় অশান্তিতেই কাটিতে লাগিল। দীনদয়াল বলিলেন, তোর জন্য ভদ্রলোকদের কথা দিয়ে আমাকে বুড়ো বয়সে মিথ্যাবাদী হতে হলো। দেখুন জীবন কিরকম পরিহাস করে। এই যে একটা বাংলায় কথা আছে যে কি যেন কথা, সবার জীবনেই সুখ সয় না। সুখ সয় কি সয় না সেটা পরের কথা, কিন্তু এটা আমরা বুঝতে পারি যে কখনো কারোর জীবনে জোর করে কখনো কিছু হয় না, সে বিবাহ হোক বা ধর্মজীবন হোক। আমরা মনে করি যে আমরা সবাই ধার্মিক হব, দীক্ষা নিয়েছি, বেশি বেশি করে জপ ধ্যান করব, বেশি বেশি করে ধ্যান করব, চিন্তা করব, সবাই আমরা ধার্মিক হব। বেশ, দীক্ষা নেওয়ার পরে পরে আমরা আসন পেতে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে বসি, ভগবানের পূজা অর্চনা করি, ফুল কাটি। কিন্তু যত দিন যায় অনেক সময় আমরা হালটা ছেড়ে দিই, ও কি হবে, থাক, চলছে চলছে, ওই গুরুদেব বলেছেন সকাল বিকেল যদি সময় পাই 108 বার করবো, নচেত এই একটু বড় করে প্রণাম করে দিলাম, ব্যাস। সবাই কিন্তু এই পথের পথিক হয় না। আর যারা একবার সত্যিকারে এই পথটাকে ভালোবেসে ফেলে, সেই সমস্ত মানুষের সংসার জীবনে থাকা, সংসারের বন্ধন এটি খুব কঠিন হয়ে দাঁড়ায়, যেটা আমরা নাগমশাইয়ের জীবনে আমরা অনায়াসে দেখতে পাচ্ছি। বিয়ের জন্য তো দিনক্ষণ দেখা হচ্ছে। এবার নাগমশাইকে জিজ্ঞাসা করা হচ্ছে যে, তার বাবা দীনদয়াল জিজ্ঞেস করছে যে, শোনো, তোমার জন্য আমরা পাত্রী দেখছি, তোমাকে খুব শীঘ্রই আমরা বিবাহ বন্ধনে ফেলবো। সে কথাটা শোনা মাত্র যেন নাগমশাই যেন কি বলে না আকাশ থেকে পড়া, সেটা অর্থাৎ কোনো মতেই এসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই এবং তিনি রাজিও নন। তিনি বলে দিলেন। তো খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, উপোস দিচ্ছে। সেই দেখে পুত্র সেও অভিমান করে খাচ্ছে না দাচ্ছে না। এরমভাবেই দিন চলতে থাকছে। বলছেন, দিন বড় অশান্তিতেই কাটিতে লাগিল। দীনদয়াল বলিলেন, তোর জন্য ভদ্রলোকদের কথা দিয়ে আমাকে বুড়ো বয়সে মিথ্যেবাদী হতে হলো। অর্থাৎ হয়তো কি বলে পাত্রীপক্ষকে কথা দিয়ে ফেলেছেন, কিন্তু নাগমশাই বিয়ে করবেন না, তিনি সেটা স্থির করলেন। তাহলে কি হলো, সেখানে একটা কথার খেলাপ হলো, মনে একটু কষ্টই পেলেন।
নাগমশাই একবার তো বিবাহ দিয়াছিলেন, তাতে তো তার মৃত্যু ঘটেছে, আবার কোথা থেকে কার মেয়ে এনে মৃত্যুর হাতে দিতে চাচ্ছেন? অর্থাৎ আমরা দেখেছি, যারা আমাদের এই নাগমশাইয়ের ক্লাসটা শুনেছেন, নাগমশাইয়ের অলরেডি একটা বিবাহ হয়ে গেছে, এটি তার সেকেন্ড বিবাহ। এখন বর্তমান যুগে তো সেকেন্ড কেন, থার্ড, ফোর্থ, ফিফথ অনেকগুলোই হচ্ছে। তো নাগমশাই একটু অভিমানের সুরে বলছে যে আপনি তো একবার আমাকে বিয়ে দিয়েছেন, তাতেও কি শান্তি হলো না? সে স্ত্রী তো গত হলো, তারপরেও আবার বিয়ে বিয়ে করছেন। অর্থাৎ বাড়ির লোক, এটা বাড়ির লোক বারবারই ভাবে প্রত্যেকেরই যে বিবাহ দিলে বুঝি ছেলে ওইসব সাধুদের কাছে যাওয়া এ করা অনেকে তো পছন্দ করেন না, লোকে ভাবে সাধুদের কাছে গেলে মানুষ বুঝি বিগড়ে যায়, সেই ধারণাটা ছিল। যাই হোক, তো নাগমশাই বলছেন, দীনদয়াল যার অদৃষ্টে যা আছে বিধাতার ইচ্ছায় তাই হয়। আমি তোর বাপ, আমার আজ্ঞা না মানলে তোর কোনো দিকেই কিছু হবে না। আমি শাপ দিয়ে যাব যাতে তোর ধর্মে উন্নতি না হয়। কি ভয়ঙ্কর কথা, ছি ছি। আজকে আমার এই মুখ দিয়ে বলতেও কথাটা খারাপ লাগলো। কি করে বাবা মারা এরকম অভিশাপ দেন সেটি সত্যিই আমরা জানি না। যদিও আমাদের বাংলা একটি কথা আছে, মা বাবার অভিশাপ কখনো লাগে না। আচ্ছা বলুন, আপনার ছেলে যদি সাধু হতে চায় আপনি কেন মানা করবেন? কই ছেলে যদি বলে যে মা আমি বড় হয়ে ডক্টর হব কি পাইলট হব, তখন তো বাবা মা মানা করেন না, হ্যাঁ বাবা যাও। কারণ তখন সেখানে একটা বাবা মায়েদেরও ইন্টারেস্ট থাকে যে রোজগার করে আমাদের দেখবে, সাধু হয়ে গেলে তো দেখবে না। কিন্তু জানবেন, এটা আমাদের সিনিয়র মহারাজরা বলে, সাধু হওয়া মুখের কথা নয়। সকলে শ্রীরামকৃষ্ণকে ভীষণ ভালোবাসতেন, আর শ্রীরামকৃষ্ণ এনাকে ভীষণ ভালোবাসতেন। এমনই ছিল এনাদের সেই ভালোবাসার বন্ধন সম্পর্ক। ঠাকুরের কাছে সবাই যেতে পারে না, সবাই মানে ঠাকুরকে স্পর্শ করতে পারে কজন? আপনি আমি। স্পর্শ মানে মন্দিরে গিয়ে দর্শন করলাম, মাথাটা মাটিতে ছোঁয়ালাম, ওই স্পর্শের কথা বলছি না। স্পর্শ মানে ভগবানের হৃদয়ের সাথে হৃদয়টা মেলানো, যেমনটা আমাদের স্বামীজি করে গেছেন, যেমনটা আমাদের গিরিশচন্দ্র ঘোষ করেছেন, যেমনটা আমাদের মাস্টারমশাই করেছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের নাগমশাই করছেন। কিভাবে? যখন মনে হবে আমার প্রভুই আমার জীবনের হার্টবিট, হয় না? মা যেমন বলে, দেখবেন মা তার সন্তানকে বলে যে আমার একমাত্র যখের ধন হচ্ছে আমার সন্তান, আমার ছেলে, এই আমার জীবনের একমাত্র সুখ সম্বল। আমি আমার ছেলের সুখের জন্য সব সুখ ত্যাগ করতে পারি, যাতে আমার ছেলে ভালো থাকে, ছেলের যাতে মঙ্গল হয়। আমরা প্রায় সময় বলি দেখবেন, কারণ মা তার সন্তানকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন সন্তান কোনো ভালো কিছু করতে যাচ্ছে বা ভালো কিছুতে যাচ্ছে, তখন কজন বাবা মা সে কাজে ইন্টারেস্ট হয়? একে তো পাত্রী, কি বলে, তুই যদি এই বিয়ে না করিস আমি তোকে অভিশাপ দেব। কি না, তুই যে চাইছিস যে হব, সাধুদের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, দক্ষিণেশ্বর এদিক ওদিক যাচ্ছিস, ধর্ম কিচ্ছু হবে না, ছাই হবে। একটা অভিশাপ দিলেন। কি আর করা যাবে? বিষম বিপদ, একদিকে পিতার অভিশাপ, পিতা অভিশাপ দিয়ে দিলেন, অন্যদিকে ধর্মের পথ রোধ। কোথায় অভিশাপ দিলেন? যেটা জীবনের একমাত্র আশা ভরসা, সেই ধর্মজীবন অভিশাপ দিলেন। মসজিদ সঙ্গ নরকের মূল, সেই পথেই পিতার প্রেরণা। হা ভগবান, কি ঘটবে? অতি কাত নাগ মহাশয় একদিন পিতাকে বলিলেন, দেখুন, এই বিবাহ হতেই জীবের যত ক্লেশ উপস্থিত হচ্ছে, আপনি দয়া করে এই সংকল্প হতে নিবৃত্তি হউন আর আমায় বন্ধনে ফেলবেন না। কি সুন্দর কথা। আজকের যে সংসার, সং আর সার, এই পরিবারের মানুষগুলো হচ্ছে এক একটা সং, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, সব। আর অসার, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, উদ্বেগ, ভয়, এগুলো সব হচ্ছে জীবনের অসার। এখানে যেন আমাদের ঠিক ঠিক শান্তি নেই, আমাদের কষ্ট, আমাদের যন্ত্রণা, আমাদের দুর্ভোগ। তাই এখানে বলছেন যে এই তো সংসার, এখানে কি আছে? আর তুমি বারবার ধরে সেই বিবাহ বিবাহ সেই একই কথা বলছো। নাগমশাই তার পিতাকে একটু কি বলে ওটাকে, বিরক্তির সুরেই এ কথাটি বললেন। বলছেন, দয়া করে আমাকে আর বিবাহ বন্ধনে ফেলবেন না। যতদিন আপনার শরীর আছে আমি কায় মনোবাক্যে আপনার সেবা করব। ঘরে বউ এসে যা করবে আমি তার চাইতে শত গুণে আপনার সেবা করব। আমায় এই যন্ত্রণা থেকে অব্যাহতি দিন। অনেক সময় বলে না যে বাড়িতে যদি একটি কন্যা আসে, কি বলে, মানে বৌমা আসে, বলে সে আমার খুব যত্ন আত্রি করবে, আমার সেবা করবে, আমার ভালোবাসা দেবে। পরিবারের মানুষজনের একটা এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তখন আমাদের নাগমশাই বলছে যে দেখুন, দয়া করে ওইসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
বাড়ির বউ যতটা সেবা করে আমি তার চেয়েও বেশি আপনাকে সেবা করব, কিন্তু ওই রকম মনের মধ্যে পুষে রাখবেন না, দয়া করে ওই বিবাহ চিন্তাটা ছেড়ে দিন। নাগমশাই বলছেন, পুত্রের বিষণ্ণ মুখমণ্ডল দেখিয়া তাহার উপর তাহার কাতর বাক্য শুনিয়া বৃদ্ধের বড় দুঃখ হইল। ভাবিলেন, যাহার সুখের জন্য এই বিবাহের চেষ্টা চলিতেছে সেই যদি অসুখী হয় তবে কাজ কি? এ সংকল্প ছাড়িয়া দিই। কিন্তু তখনই তাহার মনে হইল, দুর্গাচরণ বিবাহ না করিলে বংশ নির্বংশ পিতৃপুরুষগণের জলপিণ্ডের লোপ হইবে। দীনদয়াল বিচলিত হইয়া উঠিলেন, কিন্তু উপায় কি? তর্ক যুক্তি তিরস্কার সকলই নিঃশেষ হইয়াছে। ব্যথিত হৃদয়ে বৃদ্ধ গোপনে বসিয়া কাঁদিতে লাগিলেন। নাগ মহাশয় সেই সময় ঘরে ছিলেন না। ফিরিয়া আসিয়া কক্ষে প্রবেশ করিয়া দেখিলেন বৃদ্ধ পিতা কাঁদিতেছেন। হৃদয়ে বড় ব্যথা জাগিল। ভাবিলেন, বাব্যই এ সংসারে আপনার বলিতে আর আমার কেহ নাই, হায়, আমারই জন্য তাহাকে এত ক্লেশ পাইতে হইতেছে। দূর করো ছাই ধর্মকর্ম, আজ হইতে পিতার কথাই পালন করিব। আমি বিবাহ করিলে যদি বাবার মনে শান্তি হয় তাহাই করিব। পুত্র কাল বিলম্ব না করিয়া বলিলেন, বাবা আমি বিবাহ করব। দেখুন, মানুষের জীবন, জীবন, এই যে আপনার আমার যে জীবন, সেই জীবনটি কিভাবে মানুষের জীবনে পরিহাস করে, পরিহাস করে সেই জীবন আমাদের জীবনে যেন হাসে। আমরা যদি আমাদের মুখমণ্ডলটা নিয়ে, আমাদের ফেসটা নিয়ে আয়নার সামনে দাঁড়াই, আমাদের যেমন রূপ সেরকম রূপটাই আয়নায় ফুটে ওঠে। আমি যদি হাসি আয়নাও হাসবে, আমি যদি কাঁদি আয়নাও কাঁদবে। আমার ঠিক যেরকম ভাবভঙ্গি থাকবে আয়নাও কিন্তু আমার সাথে সেরকম ভাবভঙ্গিই দেখাবে। তো নাগমশাই তিনি ভাবছেন, আমার বাবা আমার সর্বদা বিয়ের কথা বলছে, বিয়েটা হলেই যেন তার জীবনে সমস্ত সুখ শান্তি নেমে আসে। ঠিক আছে, আমি বাবার মুখ চেয়ে বিবাহ আমি করব। বাবা এদিকে ভাবছে, ছেলে যদি বিয়ে না করে তাহলে এই কি বলে না আপনাদের, কি বলে যে জল দেওয়া স্বর্গে না কি বলে বাতি জল দেওয়া, আমি শুনেছি। আমি নিজেও তো অত ঘোরতর সংসারী নয়, অনেক কথাই বুঝতে পারি না। ওই স্বর্গে জল দেবে না কি এটা আমার দিদা বলতেন শুনেছি, তাহলে জল দেবে কে? তো সেটাই ভাবছেন। তখন নাগমশাই ভাবলেন, তাহলে বাবার কথা শুনে বিয়েটা করেই ফেলি।
সহসা কথাটা বৃদ্ধের হৃদয়ঙ্গম হইল না। অশ্রুসিক্ত নয়নে পুত্রের মুখপানে চাহিয়া রহিলেন। নাগমহাশয় আবার বলিলেন, বিবাহের দিন স্থির করিয়া আপনি অবিলম্বে দেশে পত্র লিখুন। আহ্লাদে গদগদ কণ্ঠে দীনদয়াল বলিলেন, তুই যে আমার মান রক্ষা করলি, এতে আমার ধর্ম রক্ষা হলো। বিবাহ করে তোর যেমন ইচ্ছা তেমনই করিস, আমি কিছুই বলবো না। আমি কায় মনোবাক্যে আশীর্বাদ করছি, ভগবান তোর মনোবাঞ্ছা পূর্ণ করবেন। বলিয়াই দীনদয়াল পালবাবুদের বাড়ি গিয়া শুভ সংবাদ প্রদান করিলেন। শুভ সংবাদে সুখী হইয়া পালবাবুরা বলিলেন, বিবাহের আংশিক ব্যয় তাহারাই বহন করিবেন। দেখুন, একটা জিনিস আপনারা যারা আজকের আমাদের এই নাগমহাশয়ের ক্লাসটা শুনছেন, একটি কথা অবাক লাগছে না? দেখুন, বাবা মা চায় তাদের ছেলেমেয়েরা বিয়ে করে। বাবা মাকে প্রত্যেক বাড়ির বাবা মা এরা বলে, আমরা তো বিয়ে করেছি, তাহলে তোরা কেন করবি না, তোদেরও করতে হবে। সন্তান না হলে কে তোদের শেষ বয়সে দেখবে, সন্তান না হলে বংশ বাঁচবে কিভাবে, ইত্যাদি ইত্যাদি। নাগমহাশয় যার জীবনটা আধ্যাত্মিক সম্পন্ন, যিনি ঠাকুরের বিবাহের পরও ঠাকুরের পরম ভক্ত, ভগবানের প্রতি এতটা তার গভীর ভালোবাসা, সে ভালোবাসায় যেন তার বাড়ির লোক এক প্রকার ছাই ঢেলে দিল। নাগমহাশয় কাঁদছেন, কষ্ট পাচ্ছেন। কার জন্য ধর্ম করব, কার জন্য, কিসের ধর্ম? যে পিতা আমাকে এই শরীরের জন্ম দিয়েছেন, সেই পিতা কাঁদছে যাতে আমি বিয়ে করি, আর আমি কি না Thakur ঠুকুর এইসবের জন্য আমি কষ্ট পাচ্ছি, দরকার নেই, আমি বিয়ে করব। পিতা তো খুব খুশি, ছেলে বলেছে বিয়ে করবে, স্বাভাবিক। এবার তো বিয়ের বন্দোবস্ত যাবতীয় যা কিছু এসব হতে থাকলো। শুভ সংবাদ, তিনি সব আত্মীয় পরিজনদের খবর দিলেন, সকলেই সুখী। কিন্তু যাহার বিবাহ তাহার চিত্তে দারুণ হতাশভাব উপস্থিত হইল। পিতাকে বিবাহ সম্মতি জ্ঞাপন করিয়াই নাগমহাশয় বাটি হইতে বাহির হইয়া গেলেন। সমস্ত দিন পথে পথে ফিরিয়া সমস্ত রাত্রি গঙ্গার কূলে বসিয়া আকুল হৃদয়ে কাঁদিতে লাগিলেন। ব্যথার ব্যথি নাই, মনের বেদনা কাহাকে বলিবেন? দিন রাত্রি অনাহারে কাটিয়া গেল। দীনদয়াল তাহার কিছুই জানিতে পারিলেন না। বিবাহের দিন স্থির। বিবাহের দিন স্থির করিতে, দেশে চিঠি লিখিতে ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনিতে অতি ব্যস্ত হইলেন।
নিজের বাবা হয়ে পুত্রের মনের যন্ত্রণাটা একবারের জন্য জানতে পারছেন না যে তার ছেলে এ বিবাহ দিলে খুশি হইবে কি হইবে না। যে বিবাহের তোড়জোড় হচ্ছে, আবার ওদিকে নাগ মহাশয় কান্নাকাটি করছে, একাকী দিন কাটাচ্ছে, একা থাকছে এবং চোখের দিন কাটাচ্ছে। তো এভাবে বিবাহের দিন উপস্থিত হইল। বৃদ্ধ প্রয়োজনীয় জিনিসপত্র যা কিছু কেনাকাটি সব করলেন। ক্রমে ক্রমে সকল দ্রব্যই কেনা হইল, কেবল পাত্রের পোশাক পরিচ্ছদ বাকি। দীনদয়াল পাত্রকেই সে সকল মনোনীত করিয়া আনিতে বলিলেন, কিন্তু নাগ মহাশয় কিছুতেই সম্মত হইলেন না। দীনদয়াল অবশেষে আপনি সকল ক্রয় করি পাত্রের বিবাহ দেয়া হইবে, কিন্তু তার তো বিয়ের যে পোশাক আশাক সেগুলো তো দরকার, কিন্তু কিভাবেই বা কি করবেন? কারণ হচ্ছে পোশাক আশাক যেগুলো সেগুলো তো পাত্রকে নিজেকেই দেখে নিতে হবে। তো দীনদয়াল তার পুত্রকে বলল যে বাবা তোমার বিবাহ, তাহলে তুমি এগুলো সব দেখে বুঝে নাও। দীনদয়াল অবশেষে তখন নাগমহাশয় কিছুতেই সম্মত হইলেন না, বলছে আপনার যা মনে হয় আপনি তাই করুন, আমি এসব ব্যাপারে নেই। দীনদয়াল অবশেষে আপনি সকল ক্রয় করিয়া আনিলেন। দেখুন, এটা তো নিজের ইচ্ছা মতন বিয়েটা হচ্ছে না। বিয়ে আর ধর্মজীবন দুটো যদি মন থেকে না হয় কেউ কখনো সুখী হতে পারে না। বিয়ে যদি অমতে হয় সুখী হয় না। আর ধর্ম কাউকে জোর করে দীক্ষা দেওয়া, জোর করে পুজো করো, জপ করো, এগুলো কাউকে জোর করে হয় না। এই সবটা হচ্ছে মনের টান, মনের ভালোবাসা। আজ দেশে যাইবার দিন, দীনদয়াল জিনিসপত্র গুছাইতেছেন। নাগ মহাশয় প্রতিদিন যেমন সন্ধ্যার সময় গঙ্গা তীরে বেড়াইতে যাইতেন, আজও তেমনই গেলেন। গৃহে ফিরিবার পূর্বে মা গঙ্গাকে প্রণাম করিয়া বলিলেন, মা, শুনেছি তুমি পতিত পাবনী, সংসার আশ্রমে গিয়ে যদি আমার গায়ে ধুলা কাদা লাগে তাহা হইলে মা ধুয়ে দিও। বিপদে সম্পদে মা আমায় তোমার শ্রী পদপদ্মে স্থান দিও। তাহার পর বাটি ফিরিয়া পিতাপুত্রী দেশে যাত্রা করিলেন। বিয়ের দিন তো ফিক্সড। তখন বললেন যে ঠিক আছে, তাহলে তোমরা এসো। এই বলে তারা দেশে যাত্রা করিলেন। নাগ মহাশয়কেও সাথে নিলেন, কারণ বিয়ে টিয়ের দিন সব ঠিক হয়ে গেছে। তখন শেষবারের মতন না সেই গঙ্গার ধারে গিয়ে মা পতিত পাবনীকে জোর করে বলছেন যে মা, তুমি তো আমাকে সংসার বন্ধনে ফেলছো, বেশ, সংসার আশ্রমে গিয়ে দেখুন প্রার্থনাটা কি সুন্দর, ভীষণ, কারণ আমরাও তো সংসারেই আছি। সংসার আশ্রমে যদি আমার গায়ে ধুলা কাদা লাগে তাহা হলে মা ধুয়ে দিও, বিপদে সম্পদে মা আমায় তোমার শ্রী পাদপদ্মে স্থান দিও। তাহার পর বাটি ফিরিয়া পিতা পুত্রের দেশে যাত্রা করিলেন। অর্থাৎ নাগমশাই বলছেন যেন আমার গায়ে যেন কখনো কোনো কলঙ্ক না লাগে, তুমি তো মা, তুমি তো সব দেখতেই পাচ্ছ। আর এই যে মানুষ ধর্মজীবন, এই যে মানুষ সংসার জীবন, সংসার জীবন করে, এই সংসার জীবনে মানুষের কত রকম কষ্ট আছে, দুঃখ আছে, সেগুলো যেন আমাকে স্পর্শ না করে। সংসার মানেই কিছুটা ময়লা, কিছুটা ধুলো। কিসের ধুলো ময়লা? আসক্তি, ভয়, লোভ, লালসা, দেহের সুখ ইত্যাদি, সেগুলো যেন আমাকে আক্রমণ না করে। খুব ভালো লাগে এই নাগ মহাশয়ের জীবনী, এই জন্য ভালো লাগে যে তিনি সংসারে থেকে কি সুন্দরভাবে ভগবানকে ভালোবাসতে যাচ্ছেন বা ভগবানকে ভালোবাসেন। আর আমরা ভগবানকে তো জেনে বুঝেও আমরা সংসারটাকে বড় আপন ভাবছি, কিন্তু যে সংসারটা আমাদের কাছে কখনো ছিল না বা সারা জীবন থাকবে না, মিথ্যে, চোখ বন্ধ করলেই সব মিথ্যে, সেটার প্রতি যেন আমাদের আসক্তি ধীরে ধীরে চলে যায়। নাগ মহাশয় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন, কিন্তু তার সমগ্র মনটা পড়ে রয়েছে মহামায়ার পাদপদ্মে। প্রণাম জানাই Thakur মা স্বামীজিকে, প্রণাম জানাই নাগ মহাশয়ের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়কে, যিনি নাগ মহাশয়ের সম্বন্ধে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আপনাদের আমার প্রণাম এবং ছোটরা যারা আছেন তাদের আমার নমস্কার। আজকের আমাদের নাগ মহাশয়ের জীবনী অনুধ্যান এতটাই থাক। আমরা দেখব যে তিনি কি করছেন, যদি Thakur সময় সুযোগ দেন তো আমরা দেখব যে বিয়ে পরবর্তী জীবনটা কেমন কেটেছে। পরবর্তীতে আসব যদি নাগ মহাশয় Thakur কৃপা করেন তো। ঠাকুরের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।